প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা শুনব খাজা এনায়েতপুরীর সাথে খিজির আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভের ঘটনা। তখন খাজা হুজুর সবেমাত্র কিশোর, তার মুর্শিদ কেবলার নিকট কিছুকাল হলো বায়াত হয়েছেন। সেই সময় একবার তিনি ব্যবসায়িক উদ্দেশ্যে তার কিছু পাওনা টাকা আদায়ের লক্ষ্যে বাড়ি হতে হাতিয়ার পথে রওনা হলেন। একে তো বিদেশ বিভুঁই, তার উপর তিনি সম্পূর্ণ একা। পথের সঙ্গী বলতে আল্লাহ ছাড়া আর কেহই ছিল না। রাস্তাঘাট জনপদ সবই ছিল অপরিচিত। এমনই অবস্থায় কিশোর খাজা হঠাৎ পথ হারিয়ে ভুল রাস্তায় হাতিয়ার উদ্দেশ্যে অগ্রসর হতে লাগলেন। ভুল রাস্তাটি ছিল জঙ্গলাকীর্ণ, অর্থাৎ জঙ্গল বিশিষ্ট। পথ চলতে চলতে জঙ্গলের দুর্গমতা আরও বৃদ্ধি পেতে লাগল। শেষে তিনি এমন এক গহীন জঙ্গলে উপনীত হলেন যেখানে দিনের বেলাতেও সূর্যের আলো প্রায় অদৃশ্য। এমন বিপদকালে তিনি কি করবেন? সম্মুখে এগিয়ে যাবেন নাকি পিছনে ফিরে আসবেন? এরূপ চিন্তা ভাবনায় কোনো কুলকিনারা করতে না পেরে কিশোর খাজা দিশেহারা অবস্থায় কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইলেন। এমন সময় হঠাৎ গহীন জঙ্গল হতে ভয়াল আকৃতির একদল ডাকাত ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে বের হয়ে খাজাকে ঘিরে ধরল। দস্যুদল খাজা বাবার সমস্ত দেহ পুটলা পুটলি তল্লাশি করে কিছু টাকার সন্ধান পেল এবং তাদের নরপিশাচু পিশাচু দলপতি কিশোর খাজার সুকোমল হাত সজোরে চেপে ধরে আরও গভীর জঙ্গলের দিকে নিয়ে চলল। উদ্দেশ্য খাজার সর্বস্ব লুট করে তাকে হত্যা করা। এমন অবস্থায় দস্যুর হাতে যে মৃত্যু আসন্ন এবং অনিবার্য, এ কথা বুঝতে খাজার বাকিই থাকল না। জীবন মৃত্যুর এমন সন্ধিক্ষণে খাজা একাগ্রচিত্তে মহান আল্লাহকে স্মরণ করতে লাগলেন। এমন মহাবিপদের সময় হঠাৎ তাদের রাস্তার অপর প্রান্তে একজন শুভ্র সমুজ্জ্বল চেহারার দুর্দান্ত ব্যক্তিত্ব সম্পন্ন গলায় অসংখ্য দেহরক্ষীর বরহর নিয়ে এক ব্রাহ্মণ জমিদার আবির্ভূত হয়ে ভয়ঙ্কর এক প্রাণ কাঁপানো হুঙ্কারে বলে উঠলেন, এখানে কি হচ্ছে? ঘটনার আকস্মিকতায় হজরত খাজা যেমন হতভম্ব হয়ে গেলেন, তেমনি জলদস্যুর দলও যমদূত দেখার মতো ভয় পেয়ে বিদ্যুৎ বেগে খাজাকে ফেলে গভীর জঙ্গলের দিকে ঊর্ধ্বশ্বাসে দৌড় দিয়ে পালিয়ে গেলেন। হতভম্ব খাজার নিকট এই আগন্তুক ব্রাহ্মণ জমিদারের ব্যবহার আরও আশ্চর্য মনে হল। কিশোর খাজাকে তিনি বলতে লাগলেন, সাহেব, নিশ্চয়ই আপনার পূর্বপুরুষদের বহু পুণ্য আছে, যার সুবাদে আপনি আজ এই ভয়ঙ্কর দস্যুদের হাত হতে রক্ষা পেলেন। ওদের কবল থেকে আজ পর্যন্ত কেউ বাঁচেনি। একটু সম্মুখে অগ্রসর হলেই দেখতে পাবেন যে কত হতভাগা পথিকের হাড়গোড় সেখানে পড়ে আছে।
এই কথা বলে ব্রাহ্মণ অতি বিনয়ের সহিত কোমল কণ্ঠে খাজাকে জিজ্ঞাসা করলেন, সাহেব, আপনার বাড়ি কোথায়, কোথায় যাচ্ছিলেন এবং কেমন করে বা এই ভয়ঙ্কর জায়গায় উপস্থিত হয়েছেন? উত্তরে খাজা বললেন, আমি হাতিয়ায় যাব, পথ ভুল করে এই স্থানে এসেছি। সদাশয় ব্রাহ্মণ বললেন, হাতিয়া? সে তো আপনি বহু পিছনে ফেলে রেখে এসেছেন, আমার সাথে আসুন। এমন সাদর সম্ভাষণপূর্বক পরোপকারী ব্রাহ্মণ জমিদার হজরত খাজাকে সঙ্গে নিয়ে আগে আগে পথ দেখিয়ে নিয়ে চললেন। অতঃপর সেই ব্রাহ্মণ জমিদার খাজা বাবাকে গহীন জঙ্গলের বাহরে নিয়ে এসে খাজার গন্তব্যের দিক নির্দেশনা দিয়ে সঠিক রাস্তার সন্ধান দিলেন। কিশোর খাজা রাস্তার সঠিক বর্ণনা পেয়ে সামান্য কিছুদূর অগ্রসর হবার পর মুহূর্তেই কিছুটা হতভম্ব হয়ে ফিরে পেলেন। ভাবতে লাগলেন যে এমন নিশ্চিত মৃত্যুর দ্বারপ্রান্ত হতে আকস্মিকভাবে তাকে কে রক্ষা করলেন? বয়সে প্রবীণ হওয়া সত্ত্বেও কিশোর বয়সী বালককে এত সদয় ব্যবহারের দ্বারা আপনি বলে সম্বোধন করলেন, তিনি কে? তার পরিচয়ই বা কে? তাকে তো কোনো কৃতজ্ঞতা জানালাম না, কিছুই তো জানা হলো না। নানা চিন্তা করে খাজা হুজুর মনে মনে ভাবলেন, না, তিনি ভুল করছেন, এই মহত্তার ব্রাহ্মণ জমিদারের পরিচয় তাকে জানতেই হবে। এইরূপ চিন্তা করে হজরত খাজা যখন সেই ব্রাহ্মণ জমিদারকে ধন্যবাদ দেওয়ার জন্য এবং তার পরিচয়ের আশায় পিছন ফিরে তাকালেন, তখন তিনি অতি আশ্চর্য হয়ে দেখতে পেলেন যে তার সম্মুখে কেউ নেই। সামনে কেবল পায়ে হাঁটা পথটি কিছু দূর অগ্রসর হয়ে গভীর জঙ্গলের ভিতর মিশে গিয়েছে। তাই কাউকে সামনে না দেখে কিশোর খাজা তখন জঙ্গলের রাস্তা ধরে কিছু দূর অগ্রসর হলেন, কিন্তু তার চোখে কোনো জনমানবই দৃষ্টিগোচর হল না বিধায় তিনি পুনরায় তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলেন। পরবর্তী সময়ে জানা গেল, ব্রাহ্মণ জমিদার প্রকৃতার্থেই মানব ছিলেন না, তিনি ছিলেন মানবরূপী হজরত খাজা খিজির আলাইহি ওয়াসাল্লাম, যিনি ওই এলাকার স্থানীয় প্রতাপশালী এক হিন্দু ব্রাহ্মণ জমিদারের আকৃতিতে ছদ্মবেশে সশরীরে হাজির হয়ে আল্লাহর এই পুণ্যময় বান্দা হজরত খাজা হুজুরকে কামেল মোকাম্মেল মুর্শিদের দুয়ার বরকতে ডাকাত দলের হাত থেকে রক্ষা করেন।